হ্যালো এভরিওয়ান, সকাল সকাল চলে এসেছি আমি বনগাঁতে সাত ভাই কালিতলা পুজো দিতে। আর এসেই দেখো আমি তোমাদের সঙ্গে একটা ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি। মানে এত ভিড়, আর এইদিকে দেখো বিক্রি করছে পুজোর বাটা। তো আমি বাড়ির থেকে পুজোর বাটাটা নিয়েই চলে এসেছিলাম, যার কারণে আমি বাটাটা আর কিনিনি। এসে দেখো লাইনে দাঁড়িয়ে আছি, জাস্ট আমি একা একা গেছি, আমার সঙ্গে কেউ ছিল না, আর আমি কিছু চিনিও না। আমার লাইফে ফার্স্ট কালীতলা পুজো দেওয়া। তো আমি লাইন দেখে আমি চিন্তায় পড়ে গেছি যে আমি কখন পুজো দিতে যাব। ভিআইপি কার্ড ছিল চল্লিশ টাকা, তো আমি ভিআইপিতে আর যাইনি, আমি লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়েই পুজো দেবো, কেননা আমার কাছে অত টাকা নেই, আমি কোনো কাজ বাজ কিছু করি না, আমি বেকার। তো এইদিকে দেখো বাদাম ভাজা দেখে তো বাদাম ভাজা মানে খেতে ইচ্ছা করছে না, ঠাকুরের নামে যেহেতু আমি উপোস আছি। আর এইদিকে অনেক মানে পুতুল ফুতুল নিয়ে বসেছে, আর এইদিকে দেখতেই পাচ্ছ কত লোক যাওয়া আসা করছে। মানে এত লোক দেখে আমি তো পুরো মানে নার্ভাস হয়ে গেছি যে আমি একা একা এসেছি। আমার সঙ্গে একজনের যাওয়ার কথা ছিল, বাট সে যায়নি, তার জন্য আমার খুব রাগও। মানে কেউ যদি আমাকে কথা দিয়ে কথা না রাখে আমার খুব রাগ হয়, বাট কষ্ট হয়। তো আমার মানে আমার একটা বন্ধুই আমার মানে বন্ধু না ভাই আমাকে দিদি দিদি করে, তো ও যাওয়ার কথা ছিল, তারপরে ও যায়নি। তারপরে আমার খুব রাগ হয়ে গেছে যে আমি ঠাকুরের নামে পুজো করবো, আমি নিরামিষ খেয়েছি তার আগের দিন, তারপরে আর না খেয়ে আছি, আর সব কিছু গুছিয়েছি ফুল টুল। তো আমি যদি পুজোটা না দিতে পারি আমার খুব কষ্ট হচ্ছিলো, আর মানে খুব কষ্ট মানে কি মানে খুব রাগও হচ্ছিলো তার উপরে। তারপরে এইদিকে দেখো ঘোড়াগুলো কত সুন্দর, ভেবেছিলাম একটা কিনবো, কিন্তু মানে কিনবো আমি একা একা গেছি, এদিকে পুজো দেবো, মানে অনেক টেনশান ছিল। তো দেখো এত ভিড়, এত ভিড়, ভিড়ের মধ্যে মানে আমার মাথা, আর আমি না সবসময় আমার ব্যাগের মধ্যে ছাতা জল রাখি, আর একটা সানগ্লাস ব্যাস, আর একটা লিপস্টিক। তো সেই দিন আমি ব্যাগের মধ্যে ছাতাটা ছিল, আর শীতকাল তো ছাতা লাগবে না ভাবি, গরম মানে শীতকালে ছাতা লাগবে না ভেবেছি। তো আমি সেটা আমার খাম বিছানার উপরে রেখে চলে গেছি। আর যেয়ে দেখি প্রচণ্ড গরম লাগছে, দাঁড়িয়ে রয়েছি, এদিকে লাইনটা এগোচ্ছেই না, মানে কি বলবো লাইনটা। আর হ্যাঁ ভিআইপি কার্ড আছে, যারা ভিআইপি ভাবে পুজো দিচ্ছে তারাই এগিয়ে যাচ্ছে, আর আমরা পিছনে দাঁড়িয়েই আছি। আর এত লোক, আর শনিবারে গেছি তো, শনিবারের দিন একটু লাস্টের দিকে, পৌষ মাসের লাস্ট মানে লাস্টের দিকে একটু বেশি ভিড় হয়। প্রথম দিকে দেখবে প্রথম দিকেও ভিড় হয়েছিল, অনেকে বলছে যে প্রথম দিকেও ভিড় হয়েছে, বাট এখনও ভিড়। আর এত লোক, এটা পিছনের দিকে আমি ক্যামেরাটা করেছি, দেখো পিছনের দিকে একটুখানি আগিয়ে এসেছি। আর এইদিকে তো গাড়ি ঢুকাতেও দেয় না, আমি টোটোতে করে গেছি, বাসে গেছি প্রথমে, আমার বাড়ির থেকে বাসে করে যেতে হয় আঠাশ নম্বর বাসে, তারপর ওখান থেকে আমি এক টোটোতে করে সাত ভাই কালিতলা পৌঁছে গেছি। তাও অনেকটা আমার মানে কষ্ট হয়ে গেছিলো।
দেখ দেখো এখানে ফুলের মানে মাথায় ওই যে দেয় না হেয়ার ব্যান্ড টাইপসের, ওটাও মানে পছন্দ, বাট ভেবেছিলাম একটা কিনবো, কিন্তু একা একা তো লাইন থেকে সরে গেলে আমাকে আর লাইনে দাঁড়াতে দিত না। তারপরে দেখে নাও এই যে মেলার মধ্যে ওয়াও, কানের আর হেয়ার ব্যান্ড আমার। আর এইদিকে তো দেখতেই পাচ্ছ মেলা, মানে এই মেলাতে গেলে শুধু টাকা নিয়ে যেতে হবে, মেলায় ঘোরা মানে টাকা খরচা করা শুধু, আর টাকা পাবোই বা কোথায়। দেখতে পাচ্ছ প্রচণ্ড লাইন। এই পুতুলগুলো দেখে আমার পছন্দ হয়েছে, কেউ যদি আমায় একটু গিফট করতো ভালো হতো। ওই চোখ বোজা পুতুলটা আমার খুব পছন্দ হয়েছে, চোখ বোজা চোখ বোজা পুতুলগুলো আমার এমনিতেই ভালো লাগে। ওই পুতুলগুলোর দাম ছিল কত, দেড়শো টাকা করে দাম ছিল ওই যে ওটা। হুম, আমি জিজ্ঞাসা করছি দাম কত, ওই যে ওইটা আমার ভালো লেগেছে, বাট পয়সা নেই, টাকা নেই, কী দিয়ে কিনবো, সেই জন্য আর কিনতে পারিনি। তারপরে চলে গেলাম মেলার মধ্যে, দেখতে পাচ্ছ বা মানে সব কিছু দেখে বেড়াচ্ছি, কিছু কিনছি না, কিনেছি একটা ক্লিপ কিনে নিয়েছি, আগে একটা ক্লিপ কিনে নিয়েছি। আর এই যে লাইন দেখতে পাচ্ছ, লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিও করছি, ভেবো না যে মেলার মধ্যে ঘুরছি, আমি লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়েই মেলার মধ্যে ঢুকে গেছি, লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখন এই যে হ্যাঁ এইবারে চলে এসেছে, এই যে পুজো করা হয়ে গেছে মন্দিরে, মানে ক্যামেরা করতে দেয় না। আর এইখানে প্রসাদ বিতরণ হচ্ছে, এখানেতে আমি বসে আছি খিচুড়ি খাবো বলে, তাই আমার খুব খিদে পেয়েছিল, লাস্টে একটু খেতে পেয়ে মানে পেরেছি। আর ওইদিকে হচ্ছে ভিআইপি, মানে প্রসাদ খেতে গেলেও ভিআইপি কার্ড চল্লিশ টাকা। আর এইদিকে হচ্ছে বসে থেকে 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 তারপরে একটু প্রসাদ পেয়েছে মানুষ। মানে কি বলবো, যেখানেই যাও সেখানেই লাইন। আর এখানে আমি সন্ধ্যাবেলা বান্ধবীদের সঙ্গে, আমাদের এখানে মেলা হচ্ছিল নয়টা বয়েজ স্কুলে, সেখানে আমি আমার বন্ধুদের সঙ্গে কিছু পিক তুলে নিলাম ওদের সঙ্গে মেলাতে ঘুরে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক।